উত্তর চীনের বুকে বিস্তৃত এক বিশাল মরুভূমি তাকলামাকান মরুভূমি, সোনালি বালির এক অশেষ সাগর যার আয়তন তিন লক্ষ সাঁইত্রিশ হাজার বর্গ কিলোমিটারেরও বেশি। একসময় যেখানে বাতাস ও ধূলিঝড় জীবনের প্রতিটি চিহ্ন মুছে দিত, কিন্তু আজ সেই অন্তহীন মরুভূমির বুকে ধীরে ধীরে শেকড় গেড়ে বসছে সবুজ বনভূমি, যার বিস্তার এখন দিগন্ত ছুঁয়েছে। যে ভূমি এককালে ছিল নির্জীব, যেখানে বালিঝড় মুছে দিত গোটা গ্রাম, সেই ভূমি আজ আবার জীবন্ত হয়ে উঠছে। এই মহাকাব্যিক পরিবেশ পুনরুদ্ধারের নাম চীনারা দিয়েছে সবুজ মহাপ্রাচীর। এটি প্রায় অসম্ভব একটি মিশন, যা পৃথিবীর বৃহত্তম পরিবেশ পুনর্গঠন প্রকল্পগুলির অন্যতম। কোটি কোটি গাছ রোপণ করা হয়েছে এবং মরুকরণ থেকে লক্ষ লক্ষ হেক্টর জমি পুনরুদ্ধার করা হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, চীনারা কিভাবে এই প্রাণহীন বালিকে প্রাণবন্ত মরুভূমিতে পরিণত করতে সক্ষম হলো? এই বিলিয়ন ডলারের প্রকল্পের পেছনে আসলে কী রহস্য লুকিয়ে আছে? চলুন আজকের ভিডিওতে সেটাই জানব। ভিডিওটি অনেক রোমাঞ্চকর হতে চলেছে, তাই সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর নতুন বন্ধুরা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব লেখাটি প্রেস করে বেল আইকনের অল অপশন সিলেক্ট করুন। শতাব্দীর পর শতাব্দী ধরে উত্তর চীন লড়াই করে এসেছে এক অদৃশ্য শত্রুর সঙ্গে, যার নাম বালি। যখনই মৌসুমি বাতাস গোবি ও তাকলামাকান মরুভূমি থেকে বয়ে আসত, বিশাল ধূলিঝড়ে চীনের আকাশ প্রায় ঢেকে যেত, দিনকে পরিণত করত রাতের অন্ধকারে। উনিশশো নব্বইয়ের দশকে এমন বছরও ছিল যখন রাজধানীর বাসিন্দাদের বছরে আশি দিনেরও বেশি মুখে মাস্ক পরে থাকতে হতো, শুধুমাত্র মরুভূমি থেকে আসা সূক্ষ্ম ধূলিকণা শ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করতে না পারে। তাকলামাকান মরুভূমির সৃষ্টি হয়েছিল কয়েক মিলিয়ন বছর আগে, যখন উত্তরে তিয়ানশান পর্বতমালা এবং দক্ষিণে কুনলুন পর্বতমালা, ভারত মহাসাগর ও সাইবেরিয়া থেকে আসা আর্দ্রতার প্রবাহ প্রায় সম্পূর্ণভাবে বাধা দেয়। ফলে তাদের মাঝের অববাহিকাটি ধীরে ধীরে পরিণত হয় এক বিশাল শুষ্ক অনুর্বর ভূমিতে। এখানকার গড় বৃষ্টিপাত বছরে একশো মিলিমিটারেরও কম, যা ভারত বাংলাদেশের তুলনায় অনেক কম। তাকলামাকানের প্রতি বর্গমিটার ভূমি প্রতি সপ্তাহে মাত্র একটি পাঁচশো মিলিলিটার জলের বোতলের সমান বৃষ্টিপাত পায়, যা কোনো উদ্ভিদের টিকে থাকার জন্য একেবারেই অপ্রতুল। গ্রীষ্মে এখানকার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসেরও উপরে উঠে যায়, আর শীতে তা নেমে যায় মাইনাস কুড়ি ডিগ্রি সেলসিয়াসে। বছরে যে কোনো সময় হঠাৎ করেই প্রবল বালুঝড় আঘাত হানতে পারে, কোনো সতর্ক বার্তা ছাড়াই। এই চরম জলবায়ুর সঙ্গে বন উজাড়, অতিরিক্ত চারণভূমির ব্যবহার এবং অতিরিক্ত ভূগর্ভস্থ জল উত্তোলন মাটি এবং গাছপালাকে প্রায় ধ্বংস করেছে এবং ধ্বংস করে দিয়েছে প্রায় সমস্ত উদ্ভিদ জগৎকে। তাই মরুকরণ ধীরে ধীরে উত্তর চীনের বিস্তৃত অঞ্চলকে গ্রাস করতে শুরু করেছে। তবে ক্রমবর্ধমান এই হুমকির মুখেও চীন কখনো পিছু হটেনি। উনিশশো সালে সরকার হাতে নেয় এক শতাব্দীব্যাপী উদ্যোগ, three north shelter belt programme, যা বিশ্বজুড়ে পরিচিত সবুজ মহাপ্রাচীর নামে। এটি কোনো একক বনপ্রাচীর নয়, বরং হাজারো বন, বায়ুরোধী বৃক্ষবেষ্টনী এবং পরিবেশগত হ্রদের বিশাল এক নেটওয়ার্ক, যা চার হাজার পাঁচশো কিলোমিটারেরও বেশি বিস্তৃত। শিনজিয়াং স্বায়ত্তশাসিত অঞ্চল থেকে শুরু করে হেইলংজিয়াং প্রদেশ পর্যন্ত এর বিস্তৃতি। উত্তর চীনের প্রায় পুরো অঞ্চলই এই প্রকল্পের আওতায় এসেছে। লক্ষ্য ছিল দু হাজার পঞ্চাশ সালের মধ্যে তিন কোটি পঞ্চাশ লাখ হেক্টর নতুন বন সৃষ্টি করা হবে, যেখানে উনিশশো উনপঞ্চাশ সালে দেশের বনভূমির পরিমাণ ছিল মাত্র দশ শতাংশ এবং আজ তা বেড়ে দাঁড়িয়েছে পঁচিশ শতাংশেরও বেশি। এটিকে মানুষের তৈরি বৃহত্তম প্রকল্প হিসেবে বিবেচনা করা হচ্ছে, যা কোনো কংক্রিট বা ইস্পাত দিয়ে নয়, বরং জীবনের নিজস্ব রং, সবুজের শক্তি দিয়ে গড়ে ওঠা এক মহাকাব্যিক প্রচেষ্টা। এই প্রকল্পের মধ্যে দিয়েই চীনারা শুরু করে মানবজাতির এক নতুন স্বপ্ন, মৃত ভূমিকে পুনরুজ্জীবিত করার দুঃসাহসিক যাত্রা। তাহলে এই বিশাল বাজেটের প্রকল্প চীনারা আসলে কিভাবে করেছিল? তারা কিভাবে শুরু করেছিল? না কংক্রিট দিয়ে, না ভারী যন্ত্রপাতি দিয়ে? আসলে চীনা প্রকৌশলীরা শুরু করেছিল একটি সুপরিকল্পিত কৌশল দিয়ে। তাকলামাকান মরুভূমির বিস্তীর্ণ প্রান্তর জুড়ে চীনের প্রকৌশলীরা প্রথমে ভূমির বিস্তারিত জরিপ শুরু করেন। তারা স্যাটেলাইট মানচিত্র এবং ড্রোন ব্যবহার করে বালির টিলা কিভাবে সরে যায়, বাতাসের দিক কেমন এবং কতটা ঝুঁকি রয়েছে তা বিশ্লেষণ করেন। এই তথ্যের ভিত্তিতে তৈরি করা হয় এক বিশাল গ্রিড সিস্টেম। বালির উপর কিছুটা কোনাকুনিভাবে ছড়িয়ে দেওয়া হয় খড়ের তৈরি এক ধরনের চেকার বোর্ড, যেখানে প্রতিটি ঘর প্রায় কুড়ি ইন্টু কুড়ি ফিট আয়তনের। পশ্চিম চীনের জ্বলন্ত বালিয়াড়িগুলির উপরে এই খড় ছড়িয়ে সাজানো হয় নিখুঁত জ্যামিতিক নকশা। আকাশ থেকে তাকালে ভূমিটা যেন এক বিশাল সোনালি দাবার ছকের মতো মনে হয়, যা দিগন্ত পর্যন্ত বিস্তৃত। তবে সেই সহজসাধ্য দৃশ্যের অন্তরালে রয়েছে একটি বিশাল ইঞ্জিনিয়ারিং কার্যক্রম, যা একই সাথে জটিল, ব্যয়সাপেক্ষ এবং প্রকৃতির নির্মম পরিস্থিতির বিরুদ্ধে চলমান এক নীরব সংগ্রাম। কোটি কোটি পাউন্ড খড় মরুভূমির গভীরে নিয়ে যাওয়া হয়, যেখানে যানবাহন প্রায় নরম বালিতে ডেবে যায়। মরুভূমির ভেতরে পৌঁছে শ্রমিকের দলগুলি প্রথমে সামান্য গর্ত তৈরি করে এবং খড়ের বান্ডিলগুলিকে নির্দিষ্ট গ্রিড লাইনে সাজিয়ে দেয়। অবিরাম সূর্যের তাপে, যেখানে তাপমাত্রা উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি, চারপাশে কোনো ছায়া নেই, প্রতিটি কাজই হয়ে ওঠে এক চরম পরীক্ষা। তবুও হাজার হাজার চীনা শ্রমিক থেমে থাকে না, কারণ খড়ের তৈরি প্রতিটি গ্রিড কেবল একটি বাধা নয়, এটি জীবনের পুনরায় আগমনের ভিত্তি। এই খড় বালির টিলাগুলিকে স্থিতিশীল করে, বাতাসের গতি কমায় এবং ছোট ছোট এমন জায়গা তৈরি করে যেখানে কিছুটা জল ধরে রাখতে পারবে, যা উদ্ভিদ রোপণের জন্য প্রয়োজনীয়।
গ্রিড স্থাপন হয়ে গেলে মেশিনের সাহায্যে প্রতিটি চতুর্ভুজের কেন্দ্রে ছোট ছোট গর্ত খোঁড়া হয়, যা গাছ লাগানোর জন্য। এখানে এমন কিছু গাছ লাগানো হবে যা শুকনো পরিবেশেও টিকে থাকতে পারে, যেমন স্যাক্সো, মরুভূমির পম্পল এবং লাল উইলো। এই গাছগুলিকে আগে থেকেই নার্সারিতে লাগিয়ে পরীক্ষা করা হয়েছিল যে তারা আসলেই মরুভূমিতে টিকে থাকতে পারবে কিনা। তারপর মরুভূমিতে আনা হয় এবং খড়ের প্রতিটি গ্রিডের কেন্দ্রে লাগানো হয়। প্রতিটি ছোট ছোট গাছ যত্ন করে এমনভাবে লাগানো হয় যাতে তার নরম শিকড় মাটিতে ঠিকভাবে বসতে পারে এবং এই খড়ের আবরণ তীব্র রোদ আর উড়ন্ত বালির হাত থেকে সেই কোমল গাছগুলিকে সুরক্ষা করে। শ্রমিকরা প্রতিদিন নির্ধারিত পরিমাণে জল দিত যাতে গাছগুলি সুস্থভাবে বেড়ে উঠতে পারে। সপ্তাহের পর সপ্তাহ এই সুরক্ষা গ্রিড তার কাজ চালিয়ে যায়। খড়গুলি মাটির নিচের অংশ শীতল রাখে, বাষ্পীভবন কমিয়ে দেয় এবং ছোট বালি থেকে চারাগুলিকে রক্ষা করে। সময় যেতে থাকে, খড় ধীরে ধীরে বাতাস, শিশির এবং জীবাণুদের সাহায্যে পচতে থাকে, যা এক ধরনের জৈব সার তৈরি করে, যা এই গাছদের জন্য পুষ্টিকর। এই প্রাকৃতিক সার গাছের বৃদ্ধির জন্য সহায়ক, যা মূল শিকড়গুলিকে গভীর মাটির স্তরে পৌঁছাতে সাহায্য করবে। এটি শুরু হয়েছিল কিছু ছোট চারা গাছ দিয়ে এবং ধীরে ধীরে তা পরিণত হয় এক নতুন সবুজ পৃথিবীতে। গাছ লাগানোর পাশাপাশি মরুভূমিকে সবুজ করার দ্বিতীয় উপায় ছিল সৌর প্যানেল স্থাপন। তাকলামাকানের কেন্দ্রভাগে যেখানে দিনরাত সূর্যের আলো তীব্রভাবে পড়ে, চীন সেই শক্তিকেই কাজে লাগিয়ে গোটা অঞ্চলের জন্য এক বিশাল শক্তির উৎস তৈরি করেছে। চীন বেছে নিয়েছে এক সাহসী সমাধান, সূর্যকেই বন গড়তে ব্যবহার করা। এই অঞ্চলে বছরে দু হাজার সাতশো ঘন্টারও বেশি সূর্যালো পায়, যা পৃথিবীর সর্বাধিক আলোপ্রাপ্ত এলাকার মধ্যে অন্যতম। তাকলামাকান মরুভূমির প্রচণ্ড রোদ বালিকে উত্তপ্ত করার আগেই প্রকৌশলীরা সেই সূর্যালোককে কাজে লাগিয়ে এক বিশাল নবায়নযোগ্য জ্বালানির উৎস রূপান্তর করে। চারশো ছত্রিশ কিলোমিটারেরও বেশি দীর্ঘ মহাসড়কের পাশে তারা স্থাপন করে ছেচল্লিশটি সৌরশক্তিচালিত পাম্পিং স্টেশন। প্রতিটি স্টেশনে রয়েছে শত শত ফটোভোল্টাইক প্যানেল, যার উৎপন্ন বিদ্যুৎ ব্যবহার করে মাটির একশো মিটারেরও গভীর থেকে জল তুলে আনে। এই জল ভূগর্ভস্থ পাইপলাইন নেটওয়ার্কের মাধ্যমে প্রবাহিত হয়ে পৌঁছে যায় সেচ ব্যবস্থায়, যা অতি অল্প জলেতেই গাছপালাকে জীবিত রাখে এবং মরুভূমিকে ধীরে ধীরে বদলে দেয়। প্রতিটি সৌর প্যানেল মাটির থেকে প্রায় দুই মিটার উঁচুতে স্থাপন করা, যাতে বায়ু সহজে চলাচল করতে পারে এবং নিচে গাছপালা বৃদ্ধি হতে পারে। প্যানেলের নিচে ছায়াযুক্ত মাটি তুলনামূলকভাবে বেশি আর্দ্রতা ধরে রাখে এবং অনেক ঠান্ডা থাকে। এর ফলে লিকোরিস, লাল উইলো এবং হরথর্নের মতো উদ্ভিদ প্রজাতি বেড়ে ওঠার উপযোগী সুযোগ পায়। কৃত্রিম আলো ও শক্তি উৎসের নিচে তারা ধীরে ধীরে গঠন করে একটি প্রাকৃতিক সবুজ অঞ্চল।
তাকলামাকানে সৌরশক্তির কাজ শুধু রাস্তার বাতি জ্বালানো বা জলের পাম্প চালানোই নয়, এটি পরিবেশ পুনর্জাগরণের আশা জাগিয়ে রাখে। যে মরুভূমিকে একসময় বলা হতো মৃত্যুর সাগর, সেই ভূমি আজ পরিণত হচ্ছে বিশ্বের বৃহত্তম পরিবেশগত পরীক্ষাগারগুলির একটিতে, যেখানে সূর্যালোক, প্রযুক্তি আর মানুষের অবিরাম পরিশ্রম একসাথে মিলে এক নতুন জীবন তৈরি করেছে, যা একসময় শত্রুতাপূর্ণ বলে মনে করা হতো, আজ তা পরিবর্তনের শক্তি হয়ে উঠেছে। এখন মানবজাতিকে শিখিয়েছে কিভাবে সূর্যের আলোকে জলে রূপান্তর করতে এবং বালিকে সমৃদ্ধ বনভূমিতে পরিণত করা যায়। একসময় মৃত্যুর সাগর নামে পরিচিত এই ভূমিতে এখন সূর্য নিজেই জীবনদায়ক শক্তির উৎস হয়ে উঠেছে। সৌর প্যানেলের পাশাপাশি হাজার হাজার হেলিওস্ট্যাট আয়না বিস্তৃত বক্ররেখায় স্থাপন করা হয়েছে। এই আয়নাগুলি সূর্যের অবস্থানের সঙ্গে সঙ্গে নিজেদের কোণ ঠিক করে সূর্যালোককে একটি টাওয়ারের উপরের দিকে প্রতিফলিত করে এবং এই টাওয়ারের শীর্ষে থাকে মল্টন সল্ট বা গলিত লবণ, যা উত্তপ্ত হয়ে টারবাইন চালায় এবং তারপর এর মাধ্যমে বিদ্যুৎ উৎপন্ন হয়, যেখানে দ্রবীভূত লবণ পাঁচশো চল্লিশ ডিগ্রি সেলসিয়াসেরও বেশি উত্তপ্ত হয় এবং সেই তাপ ব্যবহৃত হয় উচ্চচাপের বাষ্প উৎপাদনে এবং অতিরিক্ত তাপ দ্রবীভূত লবণের ট্যাঙ্কে সংরক্ষণ করা হয়, যার ফলে রাত বা মেঘাচ্ছন্ন আবহাওয়াতেই প্ল্যান্টটি ধারাবাহিকভাবে বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়। তাকলামাকান মরুভূমিতে এই পঞ্চাশ মেগাওয়াটের সৌরশক্তির টাওয়ার নির্মাণ ও পরিচালনার জন্য চীনের খরচ হয়েছে প্রায় এক দশমিক তিন কোটি ডলার। এবং চীন কেবল এই মরুভূমিকে গাছ আর সৌরশক্তিতে সীমাবদ্ধ রাখেনি, চীন মরুভূমির প্রান্তকে পর্যটন কেন্দ্র হিসেবে রূপান্তর করেছে। তাকলামাকান এবং গোবি মরুভূমির সীমানায় কৃত্রিম বন, সৌরশক্তি খামার এবং জলাধার একত্রিত করে বিজ্ঞান ও পর্যটন পার্ক হিসেবে তৈরি করেছে। তাকলামাকান শুধুমাত্র পরিবেশগত পুনর্বিকরণ প্রযুক্তির প্রতীক নয়, বরং এটি প্রমাণ করে যে মানুষ প্রকৃতিকে ধ্বংস না করে বরং তাকে রক্ষা ও ব্যবহার করে বাঁচতে পারে। এখন এই মরুভূমি পরিবেশ ভিত্তিক পর্যটনের একটি প্রবেশদ্বার হিসেবে কাজ করছে, যা ভ্রমণকারীদের নিয়ে যায় এমন এক ভূখণ্ডে যা একসময় পৃথিবীর সবচেয়ে অপ্রাপ্য অঞ্চলের মধ্যে গণ্য হতো। একসময় শুধুই অনন্ত বালিয়াড়ির সমুদ্র ছিল, এখন সেটা বিস্তৃত সবুজ অঞ্চলে পরিণত হয়েছে। একসময় মৃত এই ভূমি এখন বছরে কুড়ি হাজার টনেরও বেশি কার্বন ডাই অক্সাইড শোষণ করছে। অনেকেই এখন এই মরুভূমিকে সবুজ ফুসফুস হিসাবে অভিহিত করেন। এখন বিজ্ঞানীরা মনে করেন বালিঝড়ের ঘনত্ব উনিশশো আশি এর দশকের তুলনায় বিরাশি শতাংশ কমেছে। তবে প্রশ্ন ওঠে, এই সবুজ ভূমি কি সত্যি দীর্ঘস্থায়ী বিজয় প্রদর্শন করবে, নাকি এটি কেবল ক্ষণস্থায়ী সবুজ ছায়া? অনেক পরিবেশবিদ সতর্ক করে বলেছেন, এক প্রজাতির পুনর্বনায়ন, যেখানে প্রধানত পপলার ও উইলো গাছ লাগানো হয়, তা পরিবেশকে ঝুঁকিপূর্ণ করে তোলে, কারণ এই গাছগুলি দ্রুত বৃদ্ধি পায় কিন্তু তাদের আয়ু অনেক কম এবং প্রচুর পরিমাণে জলের উপর নির্ভরশীল। তবে এই গ্রিন গ্রেট ওয়ালের সাফল্যকেও অস্বীকার করা যাবে না। এটি একটি গুরুত্বপূর্ণ সতর্কবার্তা বহন করে যে প্রতিটি সবুজই জীবনের প্রতীক নয়, যদি তার শিকড় তার নিচের মাটির সঙ্গে সম্পর্কিত না থাকে।
আপনি এই পরিবর্তনকে কীভাবে দেখছেন আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আজকের এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি এপিসোডে। ধন্যবাদ।